আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো নতুন এটা কি কি সুতি কাজের ভিতরে ক্যাটালগ করা, এটা কি মানে সুতি কাজ করা?
এই যে ভাই সুতির ভিতরে কাজ করা, একদম ক্যাটালগ করা ভাই,
এটা কয়টা কালার?
একদম।
এত কালার?
এটার ভিতরে কালার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার।
একটু খুলে দেখান তো আমাদের একটা।
মালগুলো এই যে মাত্র ভাই ডাইং থেকে আসছে,
মাত্র এই যেগুলো আসছে এখন ইয়া থেকে, কারখানা থেকে না?
এখান থেকে রেডি হয়ে মাত্র ব্যাগ খুলে।
তা আপনাদের তো পাইকারি দোকান না?
ভাই আমাদের পাইকারি দোকান, আমাদের নিজস্ব কারখানা আছে মালের।
তো এই যে যারা এই যে প্রতিটা কালার আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মার্ক করে দিবেন কোনটা নেবেন। তো আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
কারণ কালার হলো আটটা। আমাদের দোকানের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, Bulta Gausia market, market number 1, 12 number গলি, 181 নাম্বার দোকান, Moriyom three piece.
Moriyom three piece না?
জি, এই যে কাজটা দেখেন, রোলেক্স সুতো যে কাজ করা, একদম সুতির ভিতরে
রোলেক্স সুতায় কাজ করে, একটু গর্জিয়াস। সামনে কিন্তু যেহেতু রমজান কিন্তু চলেই আসতেছে, এই যে একটু ক্লোজ করে দেখাই, এই হলো কাজটা।
একদম রোলেক্স সুতো দিয়ে কাজ করা, মাল্টি কাজ।
এটার মধ্যে 8টা কালার। এই যে এটা হাতায়ও কাজ না?
এটা হবে হাতায় কাজটা।
ওড়নাটা একটু দেখাই দেন।
এই যে সালোয়ার টুলা একদম 2.5 গজের সুতি সালোয়ার।
তো যারা অনলাইনে নিবে তারা কি মানে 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 কি ইনবক্স করলে মানে ইমো হোয়াটসঅ্যাপে না?
যে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বার মানে নক করলে হবে।
আর যারা সরাসরি দোকানে আসতে চায় শুধুমাত্র শনিবার ছাড়া যে কোনো দিন আসতে পারবে। এটা হলো গিয়ে ওড়নাটা না?
যে যেটা বর্ণাটা
ওড়নায়ও কিন্তু চমৎকার কাজ করা। তো এগুলো রেট ধরতেছেন আপনারা কত টাকা?
এটা রেট ভাই এমনি অনেক বেশি দিল, 650, এখন এটা রেট মাত্র 580 টাকা।
580 টাকা।
580 টাকা রোলে এটা অফার দিতেছি এখন
এত কম অফার। তো এগুলো নিয়ে তো মনে করেন 1000 টাকা সেল করতে পারবে না?
ভাই, 1000 টাকা না করুক, 950 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো।
950 সেল করতে পারবে না?